পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়া আঘাত হেনে কি যুদ্ধে বদল আনতে পারবে ইউক্রেন? পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরের লক্ষ্যবস্তুকে হামলা চালানোর অনুমতি পেয়েছে ইউক্রেন। এখন প্রশ্ন, এই অনুমতি কি রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো পরিবর্তন আনবে বা সম্মুখ সারির লড়াইয়ের ওপর কোনো প্রভাব ফেলবে? এতদিন পশ্চিমা অস্ত্র ব্যবহার করে শুধু ক্রিমিয়া উপদ্বীপ ও ইউক্রেনের ভেতরে শত্রুদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছিল দেশটির সামরিক বাহিনী। পশ্চিমাদের একটা ভয় ছিল, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের ওপারে তাদের অস্ত্র ব্যবহার করা হলে চলমান সংঘাত আরও ছড়িয়ে পড়তে পারে। তবে সম্প্রতি ইউক্রেনের উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে রুশ বাহিনীর অগ্রগতির পর চিত্রপট বদল এসেছে। কিয়েভের মিত্র দেশগুলো এখন বুঝতে পেরেছে নিজেদের সুরক্ষার জন্য ইউক্রেনকে এখন সীমান্তের ওপারের সামরিক স্থাপনাগুলো ধ্বংস করতে হবে। গত মাসে খার্কিভ অঞ্চলে ব্যাপক স্থল অভিযান চালায় রাশিয়া। এ সময় বেশ কয়েকটি গ্রাম তাদের দখলে যায়। রাশিয়ার এই অগ্রগতিতে মারাত্মক হুমকির মুখে পড়ে এ অঞ্চলের রাজধানী খার্কিভ শহর। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম এই শহর রুশ সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। এই সীমান্ত রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধের একটি সম্মুখ সারিও। এতদিন অনুমতি না পাওয়ায় সীমান্তের ওপারে রুশ বাহিনীর উপর পশ্চিমা অস্ত্র ব্যবহার করতে পারছিল না ইউক্রেন। এর ফলে সেখান থেকে এক প্রকার নিরাপদেই ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছিল রাশিয়ার সেনারা। এমন এক পরিস্থিতিতে ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলোর চাপের মধ্যে নিজেদের সরবরাহ করা অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালানোর অনুমতি দেয় যুক্তরাষ্ট্র। গত শুক্রবার প্রাগে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর একটি বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এ অনুমতির বিষয়টি খোলাসা করেন। যদিও কিছুদিন আগেই এ নিয়ে হুমকি দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছিলেন, ন্যাটো দেশগুলোর এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে তাদের দেশগুলোর আয়তন কম কিন্তু ঘনবসতিপূর্ণ। পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালানোর আগে তাদের এ বিষয়টি অবশ্যই বিবেচনায় নিতে হবে। রাশিয়ার এসব হুমকির কথা মাথায় রেখেই হয়তো দেশটির ভেতরে নিজেদের অস্ত্র ব্যবহারের অনুমতির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রেখেছে যুক্তরাষ্ট্র। যেমন তাদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এটিএসিএমএস দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালাতে পারবে না ইউক্রেন। তিনশো কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রগুলো দিয়ে রাশিয়ার বেশ ভেতরের সেনা ও বিমান ঘাঁটিগুলোতে হামলা চালানো সম্ভব। এ ধরনের সীমাবদ্ধতার কারণেই ইউক্রেনের সামনে একটি পথই খোলা, রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হামলা চালানো। কিয়েভের হাতে থাকা হাইমার্সের মতো সর্বোচ্চ সত্তর কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো উল্লেখযোগ্যভাবে রুশ সেনাদের চলাচল এবং যুদ্ধ সরঞ্জাম ও রসদ সরবরাহ কার্যক্রমে বাধা দিতে পারে। এতে করে রাশিয়ার যে কোনো হামলার গতি কমে যেতে পারে। খার্কিভের উত্তর পূর্ব অঞ্চলে ইউক্রেনের সামরিক অভিযান সমন্বয়কারী দলের সদস্য ইউরি পোবক বলেন, এখন ইউক্রেনের সেনারা ওইসব এলাকার আঘাত হানতে পারেন ইউক্রেনে হামলা চালানোর জন্য, যেখানে সেনা সামরিক সরঞ্জাম ও প্রয়োজনীয় জিনিসপত্র জড়ো করে রেখেছে শত্রুপক্ষ।
চলতি সপ্তাহের শুরুর দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছিলেন, আরেকটি হামলা চালানোর জন্য খার্কিভ থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে সেনা সদস্যদের জড়ো করেছে মস্কো। আর স্যাটেলাইট থেকে ধারণ করা চিত্র বিশ্লেষণ করে মার্কিন গবেষণা প্রতিষ্ঠান Institute for Study of War জানিয়েছে, ওই এলাকায় রুশ বাহিনীর তৎপরতা দেখা গেছে। তাই সেখানে যদি পশ্চিমা অস্ত্র দিয়ে হামলা চালানো যায়, তাহলে খার্কিভ অঞ্চলে রাশিয়ার নতুন কোনো হামলা ঠেকিয়ে দিতে সফল হবে ইউক্রেন।